নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি টক ঝাল স্বাদের পানি ফুলরি রেসিপি নিয়ে। বেসন দিয়ে তো বেগুনি, আলুর চপ অনেক কিছুই খেয়েছো, আজকে এটা দেখে ঝটপট বানিয়ে নাও বেসনের তৈরি পানি ফুলরি। এই গরমে এটা বানিয়ে খেতে পারবে। যারা টক জাতীয় খাবার খেতে পছন্দ করে তাদের কাছে এটা দারুণ লাগবে। আমি তেঁতুলটাকে জলে প্রথমে ভিজিয়ে রাখবো। তারপর একটা পাত্রে বেসন নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং সোডা, আর দিচ্ছি সামান্য নুন, আর এক চামচ কোরানো আদা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, যাতে খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি ঘনও যেন না হয়। এবারে দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, আর এই সব কিছু যাতে ব্যাটারের সাথে ভালো করে মিশে যায়। এরকমভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব, ভেতরে একটুও যেন দানা দানা না থাকে। আর খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। এই যে দেখো, এরকম হয়েছে ব্যাটার। এখন কিছু পরিমাণে ধনেপাতা আমি কুচিয়ে নিচ্ছি। বিকেলবেলা কোনো অতিথি আসলে তুমি চটজলদি এটা তৈরি করে খাওয়াতে পারবে। এটা তৈরি করা খুবই সহজ। আর এখন একটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা এভাবে কুচিয়ে নিচ্ছি। দুটো লঙ্কা এভাবে কেটে নিচ্ছি। এবারে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এক চামচ পরিমাণ গোটা ধনে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা জিরে, দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন এই ভাজা মশলাগুলো দু তিন মিনিট ভেজে নিচ্ছি। এবার এই ভাজা মশলাগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এই মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে মিক্সারে গুঁড়ো করে নেব। এবারে তেঁতুল জলটা থেকে দানাগুলো বের করে নিচ্ছি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এর মধ্যে বিট নুন দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো বিট নুন আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন এই তেঁতুল জলটার মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম তার গুঁড়ো দিয়ে দিলাম। এখন চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এরকম এক প্যাকেট জলজিরা।
আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আর এগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতা এরকম একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে গন্ধরাজ লেবুও দিতে পারো। এখন কড়াইতে তেল গরম করে তার মধ্যে ফুলরিগুলো ভেজে নেব। কড়াইতে কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা হাতা দিয়ে এই ব্যাটার। মিডিয়াম টু হাই ফ্লেমে ফুলুরিগুলো ভেজে নেব। আর এই ফুলুরিগুলো একটু বেশি তেলে ভাজলেই খুব ভালো হয়। আমি যে পরিমাণ ব্যাটার তৈরি করেছি তাতে ফুলুরিগুলো দুবারে ভেজে নিতে পারবো। এভাবে উল্টে পাল্টে ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। ফুলুরিগুলোতে একটু রং আসলেই ফুলুরিগুলো নামিয়ে নেব। এটা বানানো যেমন সহজ, খেতেও খুবই ভালো লাগে। এই যে দেখো, এইভাবে সবকটা ফুলুরি ভেজে নিয়েছি। এবারে যে তেঁতুল জলটা তৈরি করেছিলাম তার মধ্যে ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। ফুলুরিগুলো গরম থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দেব। যতটা বেসন নেব সেই অনুযায়ী তেঁতুল জল নেব, কারণ ফুলুরিগুলো জল টেনে নেবে। আর এই জলটা রুম টেম্পারেচারেই থাকবে, কিন্তু ফুলুরিগুলো গরম থাকা অবস্থায় এই তেঁতুল জলের মধ্যে দিয়ে দেব। দশ মিনিট এভাবে রেখে তারপর সার্ভ করতে পারবে। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। যদি নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।